সোয়েব আহমেদ একটা কমেন্টস করেছেন, সন্তানরা জমি বিক্রি করবে, কিন্তু মা অসুস্থ, মুখে কোনো কথা বা ইশারা ইঙ্গিত দিতে পারে না, সাব রেজিস্ট্রার টিপসই নেয়নি, দলিল রেজিস্টার করেননি, এখন কিভাবে করব দলিল? Sub registrar office, sub registrar আপনার দলিলটি রেজিস্ট্রি করবে না। কারণ ধরেন কোনো পরিবারের যদি কেউ মানসিকভাবে বিকারগ্রস্ত, অসুস্থ, তিনি যদি স্বাভাবিক না থাকেন এবং স্বাভাবিক কাজকর্ম করতে অক্ষম হন, সুস্থ মস্তিষ্কের অধিকারী না হন এবং তার যদি কোনো পৈতৃক সূত্রে বা যে সূত্রে প্রাপ্ত কোনো সম্পত্তি থাকে বা তার নিজের ক্রয়কৃত কোনো সম্পত্তি থাকে, সেক্ষেত্রে তার চিকিৎসার জন্য দেখা গেল যে টাকার প্রয়োজন অথবা তার রক্ষণাবেক্ষণের জন্য টাকা প্রয়োজন এবং এই জন্য তার সম্পত্তিটি বিক্রি করা প্রয়োজন, সেক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে তার করণীয় কি? সেক্ষেত্রে এই যে অসুস্থ রোগী, মানসিক বিকারগ্রস্ত রোগী, তার পরিবারের কোনো সদস্য অথবা তার একজন প্রতিনিধি, হ্যাঁ, যে কিনা তার পক্ষে মামলা করতে পারবেন জেলা জজ আদালতে। যেই এলাকায় সম্পদ, সেই এলাকার জেলা জজ আদালতে দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে হবে এবং ওই মোকদ্দমায় সে যে মানসিকভাবে বিকারগ্রস্ত, হ্যাঁ, অক্ষম, সেই সম্পর্কে তার চিকিৎসা সনদপত্র থাকতে হবে একটা, এবং তিনি যে সম্পদের মালিক সেই সম্পর্কিত বৈধ কাগজপত্র, এই দুইটা জিনিস ঠিক রেখে ওখানে আবেদন করতে হবে যে সে অসুস্থ, মানসিক বিকারগ্রস্ত, চলাফেরা করতে পারে না, তার চিকিৎসার জন্য টাকা প্রয়োজন, হ্যাঁ, বা তার রক্ষণাবেক্ষণের জন্য টাকা প্রয়োজন। এই সমস্ত কথা বলে তার আদালতের নিকট একটা আবেদন করলে আদালত যদি তার চিকিৎসাপত্র এবং তার যেই সম্পদের কাগজপত্র দেখে সন্তুষ্ট হন যে হ্যাঁ, যে আবেদনটা করছে সেটা সঠিক এবং সঠিক আছে, সেক্ষেত্রে আদালত তাকে একটা আদেশ দিবেন, তার সম্পত্তি বিক্রি করার জন্য একটা পারমিশন দিবেন। এবং এই আদেশ নিয়ে আপনি যদি ওই রেজিস্ট্রি অফিসে যান, তাহলে আপনি এই যে আদেশটা হবে, এই আদেশটা নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে জমা দিলেই তার জমিটি রেজিস্ট্রি হয়ে যাবে। অনেকবার আপনি মেসেজ দিচ্ছেন, আমার তো সময় পেতে হবে রে ভাই রিপ্লাই দেওয়ার জন্য। আমি নাম্বার দিয়ে দিই, সবাইকে আমি নাম্বার দিয়ে দিই, আমি রিপ্লাই দিতে পারি না, মেসেজ লিখতে অনেক কষ্ট। দয়া করে আমাকে কেউ মেসেজ লিখতে অনেক কষ্ট, যে নাম্বার আছে খুব বেশি দরকার হলে আমাকে নাম্বারে দিবেন, নাম্বারে কল দিবেন, আমি তাৎক্ষণিক রিপ্লাইটা তো আপনি পেয়ে যান। আপনি কেন মেসেজের রিপ্লাইয়ের আশা থাকেন? আশা রাখি আপনি আপনার সমস্যার সমাধান পেয়েছেন। ধন্যবাদ।